আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার এবং পুষ্টি সমৃদ্ধ একটি রেসিপি লুচি। আর এই লুচিটা কিন্তু খেতে দুর্দান্ত। সজনে পাতার লুচি তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, তবে আমি আমার আবিষ্কারে তৈরি করেছি এই লুচিটা খেতে দুর্দান্ত। আমরা সবাই জানি এর পুষ্টিগুণ কতটা রয়েছে। চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে এই লুচি। তো আমি এখানে এক কাপ পরিমাণ সজনে পাতা নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ভালোভাবে আগে থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর পানিতে সিদ্ধ করে নেব। তো ভালোভাবে ধুয়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে। আর জাস্ট হাফ চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোটামুটি দশ মিনিট মতো আমি এখানে ফুটিয়ে নিয়েছি যেন পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যতটুকু পানি ছিল সেখান থেকে কিছুটা পানি আমি ফেলে দিয়ে জাস্ট ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানির সাথে আমি ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানি ফেলে দিয়ে আর বাকিটা দিয়ে আমি এভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো বন্ধুরা, পাতা সিদ্ধ অনুযায়ী কিন্তু ব্লেন্ডটাই সুন্দর হবে। তো যতটা সুন্দর হবে সিদ্ধ ততটাই ব্লেন্ড সুন্দর হবে। এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তিন চারটা মতো মরিচ। আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব। আর এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের রসুন আর দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা। আর হলুদ দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ। আবারও লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। পুরোপুরি লবণের পরিমাণ হলো এক চা চামচ পরিমাণ। তো জাস্ট এই পরিমাণেই কিন্তু আজকের লুচিগুলো তৈরি করব। দেখো আমার ব্লেন্ডটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর কালারটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ আটা। আমি কিন্তু এখানে গমের আটা ব্যবহার করেছি, ইচ্ছা করলে তোমরা ময়দাটাও ব্যবহার করতে পারো। যেহেতু গমের আটাতেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। তো এভাবে বাড়িতে কিন্তু তোমরা খুব সহজেই এই সজনে পাতা দিয়ে লুচিটা তৈরি করতে পারো। আর দেখো একদম লুচির মতো করে এক খামির করে নিয়েছি। আর লুচি যতটুকু পরিমাণ তোমরা তৈরি করতে পারো সেভাবে একটু ডো নিয়ে জাস্ট লুচিটা তৈরি করে নিতে হবে। তা আমি কিন্তু একদম গ্লাসে করে গোল করিনি, ঠিক রুটির মতো করেই যতটুকু পেরেছি ততটুকু গোল করে নিয়েছি। খুব যে একটা ভালো আমি গোল করতে পারি তাও কিন্তু না। তো দেখো বন্ধুরা, এর মধ্যেই আমি এভাবে করে নিয়েছি। আর লুচি যেমন পুর হয় সেটা কিন্তু অনেকটা রুটির মতো করেই করেছি। আর এভাবেই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে কিন্তু একদম পুরোপুরি গরম তেলে দিতে যেও না, একদম মিডিয়াম গরম তেলেই কিন্তু ভেজে নিতে হবে, নইলে কিন্তু ভিতরটা খুব সহজেই সিদ্ধ হবে না। যেহেতু আগে থেকে পাতাটা সিদ্ধ করা হয়, কিন্তু এখানে আটাটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা, এভাবে যদি এই লুচিটা তৈরি করো খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর যেহেতু মশলা দিয়ে লুচিটা তৈরি করা, সেমন কিন্তু একদম বেলুনের মতো যে ফুলে যাবে এটা কিন্তু হয় না। তো অবশ্য আমার দুটো লুচি খুব সুন্দরভাবে ফুলেছিল আর বাকিগুলো একটু এই ধরনেরভাবে ফুলে উঠেছিল। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি প্রত্যেকটা লুচিকে ভেজে নিয়েছি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি এটা যে এতটা দুর্দান্ত মজার, আমি যখন খেয়েছি, যেহেতু খাওয়ার পরেই ভিডিওটা এডিট করা, সেহেতু আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে আসলে এভাবে লুচি বানালে কেমন হয়। তো আমি নিজেই অবাক হয়েছি যে আমার আবিষ্কারের লুচিটা এতটা মজার হতে পারে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর যে সময় আমি তৈরি করি সে সময় কিন্তু আমি নিজেও চেক করি যে কতটা খেতে মজার হয়েছে। আসলেই বন্ধুরা খুবই মজার হয়েছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে আমার পাশে থেকো, ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।